আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু ভিডিও নিয়ে আসতে পারতেছি না, এজন্য দুঃখিত। তবে অবশ্যই আমি নিয়মিত হব। তো আজকে মূলত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই শীতের মধ্যে অনেকে টোপ খাচ্ছে না, এটা অনেকেই আমাকে ফোন করছেন, তাদের মোটামুটি ফোনেই আমি অনেক কিছু বলে দিছি। তো যাই হোক, এমন কিছু টোপের সাথে এমন কিছু ইকুইপমেন্ট আছে যেটা আপনি অ্যাড করলে আপনার এই টোপটা হয়ে যাবে বিধ্বংসী, আপনি চিন্তাও করতে পারবেন না যে গরমকালের মতো টান পাবেন। তো যাই হোক, এটা আমার গল্পের কথা না, বা আমি আপনারা জানেন যে আমি মন গড়ায় কোনো ভিডিও টিডিও এগুলো বানাই না। তো আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং আপনাদের টোপের রেসিপিটা দিয়ে দেব। টোপের রেসিপি আমার কিন্তু অতি সাধারণ, অর্থাৎ অসাধারণ কোনো কিছু না যা আপনারা পাবেন না, এবং পাবেন তো পাবেন, সবার হাতের নাগালেই পাবেন। তো এইটা যদি আপনি ব্যবহার করেন, গরমকালে যেভাবে আমরা টানগুলো পেয়ে থাকি ঠিক সেইভাবেই আমরা এই টানগুলো পাবো মাছের জন্য। আমি নিজেও মাছ ধরছি গত শৈত্যপ্রবাহে এবং প্রচণ্ড শীত ছিল সারা বাংলাদেশে, এটা আপনারা জানেন। ইভেন ওই দিন সারা দিন কোনো রৌদ্র ওঠেনি। তো আমরা তিনজন ছিলাম, তার মধ্যে নিপু ভাই ছিল, আমি ছিলাম, আর একজনের নাম ছিল হচ্ছে ডালিম ভাই, ডালিম ভাইও ছিল। তো আমাদের ভিডিওটা এর সাথে আমি ইনক্লুড করবো, আপনারা দেখতে পারবেন। আমরা মাছ পাইছিলাম, কিন্তু ভিডিওটা করছিলাম, কিন্তু এই ভিডিওর মধ্যে ঢুকে গেছিল হচ্ছে ওই এলাকার লোকাল লোক, তারা আমাদের মাছ পর্যন্ত রেখে দিয়েছিল। তারপরে আমরা হয়তো আমাদের কোনো এক ছোটোখাটো তদবিরে ওখান থেকে আমরা মাছ সহ নিয়ে চলে আসি, আমাদের রাখতে পারেনি, মাছ রাখতে পারেনি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। মাছ ধরতে আমি আমার মনে মনে এরকম ইয়া করে ফেলছি যে আমি আর মাছই ধরবো না, কারণ মাছ ধরতে গেলে এই সমস্যা সব জায়গাতেই। তো যাই হোক, আজকে মূলত এই টোপটা নিয়ে কথা বলবো এবং এর সাথে আমাদের ওই ভিডিও ক্লিপটা আমি অ্যাড করে দেবো, আপনারা দেখতে পারবেন যে কীরকম একটা সিচুয়েশন বা কীরকম একটা ওয়েদারে আমরা এই মাছগুলো ধরছি। কিন্তু এই মাছগুলো খাওয়ার একটা কারণ আছে, যেহেতু শীতকালে মাছ আমাদের মতোই হয়ে যায়, মনে করেন ওরাও কম্বলের নিচেই চলে যায় এবং নড়াচড়া খুব কম করে। তারপরেও যেভাবে টান দিছে মনে হচ্ছে যে গরমকালে মাছ ধরতেছি, ঠিক আপনাদেরও এইরকমই হবে। টোপটা খুবই সাধারণ, অসাধারণ কোনো কিছু না। তো আমি এই টোপটার রেসিপি আপনাদের দিয়ে দেবো। আর একটা কথা বলে রাখি যে অনেকেই এই যে লুর ফিশিং নিয়ে অনেক কথা বলতেছেন, তবে আমার যে খুব এক্সপেরিয়েন্স তা না, তারপরে যতটুকু হয়েছে এতটুকুই যদি আমি আপনাদের বলি আপনারা ওই দিন থেকেই মাছ ধরতে পারবেন, এটা নিয়ে এত টেনশনের কিছু নাই। তো আমরা এত কথা না বাড়িয়ে চলুন আমরা দ্রুত ভিডিও শুরু করে ফেলি।
তো এই টোপটা আপনারা যেভাবে বানাবেন আমি দ্রুত দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা হচ্ছে যে আমি এর আগে একটা টোপ কিভাবে আপনারা সংরক্ষণ করবেন এরকম একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা ওইভাবে করে নেবেন, কারণ নদীতে খেলতে গেলে টোপ অনেক সময় থাকে না, বেশি একদম নরম হলে বা এরকম হলে বা আঠা আঠা না হলে টোপ কিন্তু থাকে না। সেক্ষেত্রে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা ওটা দেখে নেবেন, ওইভাবে সংরক্ষণ করবেন, প্রত্যেক দিন বানানোর দরকার নেই। তো এইরকমই আপনার এই যে শুকনো একদম ঝরঝরে, এর মধ্যেই আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আরও ইকুইপমেন্ট আছে যেগুলো নিয়ে আমি নেক্সট ভিডিও তৈরি করব। তবে এটাতে রেজাল্ট পাইছি, এটাতে দ্রুত দিয়ে দিলাম, আপনারা দ্রুত এটাতে ট্রাই করবেন। তো এই টোপের সাথে আপনারা লবণ ব্যবহার করবেন, আপনারা দেখতে পাচ্ছেন এই লবণ ব্যবহার করবেন। এবং লবণটা এমনভাবে ব্যবহার করতে হবে আপনার হয়তো নিজেরই একটু টেস্ট করে দেখতে হবে, কারণ এখানে মাছ তো টেস্ট করে আপনাকে বলবে না যে ভাই ঠিক আছে আপনি এইভাবেই দেন আমি খাবো। আমি লবণ দিয়ে নিচ্ছি, এখন এটা ভালো করে মাখাবেন, কিন্তু লবণটা কিন্তু আপনার একটু পিষে নিতে হবে, গুঁড়ো করে নেবেন, তাহলে সব জায়গায় মিশবে এবং ভালোভাবে মিক্সিংটা হবে। তো যাই হোক, এরপরে এইভাবে আমি মিশিয়ে নিছি। মিশিয়ে নেওয়ার পরে স্বাভাবিকভাবে আপনারা যেভাবে এখানে পানি মিক্সড করেন ওইভাবে পানি মিক্সড করে টোপটা বানিয়ে ফেলবেন। তারপরে আপনারা ডিম রুটি যা ইচ্ছা ব্যবহার করেন, কিন্তু এখানে মেইন রিকোয়ারমেন্ট এটা যে আপনার এই টোপটা একটু নোনতা হতে হবে। দেখেন এটা কিন্তু গরমে কাজ হবে না, এটা কিন্তু শীতের মধ্যেই ভালো রেজাল্ট হবে। এবং এটা শুধু আমরা ব্যবহার করি না, যেসব দেশে দেখা যায় অলওয়েজ শীত থাকে, বছরের অধিকাংশ সময় শীত থাকে, তারা কিন্তু অলওয়েজ এই লবণটা ব্যবহার করে, তাদের যে কোনো বেইটের সাথে এই লবণ ব্যবহার করে। অর্থাৎ আপনাদের এই লবণটা ব্যবহার করতে হবে। লবণটা ব্যবহার করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, চারে যদি মাছ আসে তাহলে এই টোপ খাবে, এবং খাবে তো খাবে, ওই যে শীতের মধ্যে যে ধীরে ধীরে ট্যাপ করে, এভাবে ট্যাপ করবে না, সরাসরি টান দেবে। তো আমি তিনটা হিট করছিলাম, আরেকজন তিনটা হিট করছিল, আরেকজন একটা হিট করছিল। যাই হোক, এই তিনজনের যে টান, সবগুলো ছিপ আমি যে বসি যেটার উপরে, তবে শীতের জন্য, অত্যাধিক শীতের জন্য আমরা বসতে পারিনি। তো আমাদের ওই পাটি বলে, পাটির উপর থেকে টান দিয়ে টান দিয়ে পানির মধ্যে নামায় ফেলেছে, ছিপ সহ টান দিছে, এইভাবে টান দিয়ে নিয়ে গেছে। তো যাই হোক, এইভাবে এই লবণটা ব্যবহার করার কারণে এরকম টানটা পাওয়া গেছে। আপনারাও একটু ব্যবহার করে দেখেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। যদি ওই চারে মাছ থাকে অবশ্যই খাবে। আর যখন মাখাবেন তখন একটু মুখে নিয়ে নিয়ে দেখবেন যে এই টোপটা নোনতা ভাব হয়েছে কিনা, কারণ এই লবণ ব্যবহারে আপনার এরকম একটা রেজাল্ট হতে পারে যেটা আপনি চিন্তাও করেননি। তো যাই হোক, আপনার একটু আমার কথা মতো ট্রাই করবেন। সবসময় যে আপনার অসাধারণ জিনিস দিয়েই মাছ ধরতে হবে, আসলে এটা আমি সাপোর্ট করি না। আপনারা নর্মালভাবে এটাই ব্যবহার করে দেখেন যে রেজাল্ট হয় কিনা। রেজাল্ট হলে অবশ্যই জানাবেন। আর আমার নিজের রেজাল্ট হয়েছে, আপনাদের আমি স্ক্রিনে দেখিয়ে দেব। আর ওই দিন আমরা কী কী মাছ পাইছিলাম সেটাও আমি দেখিয়ে দেবো, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, আমরা এই শীতের মধ্যে মাছ ধরতে আসছি। তো যাই হোক, আমরা মনে করছিলাম যে রেজাল্ট একদম শূন্যই হবে, কিন্তু আমরা আসলে ভালো রেজাল্ট হয়েছে আমাদের। তো অবশ্যই মাছগুলো দেখাবো। আর আমার সাথে আছে নিপু ভাই আসছে, তারপরে আর এক ভাই আছে ডালিম ভাই, উনি সোপের ওই পাশে আছে, ওই পাশে আছে অনেক দূরে, এই জন্য দেখাতে পারতেছি না। আর এই যে আমাদের সাথে আছে নিপু ভাই। ভাইজান কেমন হিট হয়েছে?
জি, আসসালামু আলাইকুম। জি, আজকে আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা
সবাই মোটামুটি প্রত্যেকেই মাছ পেয়েছি।
আচ্ছা, তো
তো সবথেকে বড় জিনিস হচ্ছিল এখানকার পরিবেশটুকু।
হুম হুম
আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছিলাম যে হ্যাঁ, এখানকার একটা মনোরম পরিবেশ দেখতে পাবো, সেদিক থেকে আমরা খুব সন্তুষ্ট যে হ্যাঁ, একটা খুব সুন্দর পরিবেশ দেখতে পেয়েছি।
হুম জি জি, পরিবেশটা সুন্দর।
পরিবেশটা খুবই সুন্দর,
তারপরে মাছও মোটামুটি এই সময় শীতের সময় অনুযায়ী মাছও ভালো হয়েছে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভালোই মাছ পেয়েছি সবাই।
আচ্ছা আচ্ছা, আমরা পরে মাছ দেখাই দেবো, আর কিছু সময় আছে, বেশি সময় নাই। তো আমরা একটু চেষ্টা করি আরো কিছু হয় কিনা, আর অবশ্যই মাছ দেখাই দেবো, আপনারা দেখতে পারবেন।
তিনটাই দিন। আর আমারটা হচ্ছিল সকাল দিয়ে চলে যাবো গিয়ে, ওটা সমস্যা হইব না। তোর তো অফিস, তা আবার ব্যাংক। কি বানাইলো ওটা? পাবলিক যা মাছ দেখাইছে, পাবলিক যা মাছ দেখাইছে।
কাম সারছে, কাম সারছে।
হুম,
এখানে এটাই সমস্যা, বুঝছেন? তাছাড়া মাছ ধরার মতো প্লেস এইটা। হ্যাঁ, বাড়ি হচ্ছে ঢাকা, তারপরে নারায়ণগঞ্জ।
কেন জানি বড়ি পাইতাছেন এই স্যুপটি এক একটা স্যুপের মধ্যে 3 লাখ 3 লাখ 4 লাখ টাকা খরচ এই স্যুপটির মধ্যে। এই সুপার মাছ চাইতেছে না? হ্যাঁ,
সুপার
সাথে কিন্তু আপনি উঠে তাই না?
ভিডিও অফ রাখেন, ভিডিও অফ রাখেন, ভিডিও অফ রাখেন।
ভিডিও অফ করলাম তো।
আমরা ওটা চালু করেছেন কি ভিডিও?
ও কথা না, ডাইরেক্ট কম ভাই তুই মাছ রেখে দেবো দে, এর বাইরে তার কিছু নাই লোক।
মাছটা করতেছেন কি আজকে?
হ্যাঁ
মাছ কটা হয়েছেন?
ভাই, মাছ না ইয়া যদি রেখে দেন তো দেন, যা বাঁচি বাঁচি আমার রিজিকে যা আছিল এটা পাইছি। আমরা যেহেতু জানি না, এক যে জাইনে আসলে সেটা আলাদা ব্যাপার ছিল।
মাছ
মাছ রেখে দিলে রেখে দেন, কিন্তু আর লোক আনে আপনি কি করবেন?
কাজটা করছেন কি ভাই আজকে? আপনারা
আচ্ছা, আপনার সোপ তো আর ভেঙে দেয় নাই আমরা নাকি?
স্যুপ ভাই কোন কয় স্যুপ বেলা ভেঙে দিই নাই।
আমি কইতেছি আপনার সোপ তো আর ভাঙি নাই যে আপনি আমাদের লোক নিয়ে আসবেন, এ নিয়ে আসবেন। আপনার মাছ রেখে দিলে রেখে দেন, আমার সমস্যা নাই, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, উনি পাইছে তিনটা মাছ আর আমি পাইছি একটা মাছ।
যদিও আমার আলাদাভাবে ভিডিওটা দেওয়া হয়নি, কারণ হচ্ছে অনেক তর্ক বিতর্কের মধ্যে ছিলাম, যারা হচ্ছে আপনার মাছ রেখে দেবে এইরকম ব্যাপার স্যাপার, যার কারণে তর্ক বিতর্কের মধ্যে এই ভিডিওটা আর তৈরি করা হয়নি। কীরকম রেজাল্ট হয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন। আর এই যে মাছ যেটাতে দেখবেন এই নেটটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা, অর্থাৎ একটা হচ্ছে কেনা আর একটা হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা। ওটা হচ্ছে নিপু ভাইয়ের যেটা কেনা, আর যেটা এটা দেখতেছেন এটা হচ্ছে আমার। এটাও সিম্পল, অর্থাৎ এই নেটটা আপনারা সবাই চেনেন, অর্থাৎ এখানে কনফিউশনের কোনো কারণ নাই যে মাছ আমি ধরি নাই। তো যাই হোক, আপনারা অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই মাছ ধরবেন যখন, তখন একটু করে লবণ ব্যবহার করেন। তো শীতই হোক বা যত শৈত্যপ্রবাহই হোক বা রৌদ্র না থাক, মাছ থাকলেই হবে। এরপরে আরও কিছু ইকুইপমেন্ট আছে, সেগুলোও ট্রাই করার পরে তারপরে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তবে এইটাতে প্রথম দিনেই রেজাল্ট হয়েছে, তো আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। যতদিন না পানি গরম হয় সে পর্যন্ত আপনারা এটা ব্যবহার করবেন। আমি আশা করি আপনারা ডেইলি মাছ পাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।